আসসালামু আলাইকুম। আপনারা সব ভালা আছইন নি? আপনারা নিশ্চয় ভালা আছইন, কিন্তু আমরা গ্রামবাসী ভালা নায়। আজকে কয়েকদিন থাকি গুন্ডার আতঙ্কে আতঙ্কিত আমরা। আমরা গ্রামবাসী না ঠিকমতো খাইতাম পারিয়ার, না ঠিকমতো ঘুমাইতাম পারিয়ার, না বাজার করতাম পারিয়ার, না আটতাম পারিয়ার, না হুরুতা মুরুতা স্কুলো যাইতাম পারিয়ার। বড় কষ্টে দিন যাপন করিয়ার আমরা। আবুলর তো বিশেষ করি বেশি কষ্ট অর। কিতার লাগি কষ্ট অর তোমার?
আমার সবচেয়ে বেশি কষ্ট হওয়ার কারণ গুন্ডার বাড়ি আমার বাড়ির একদম নিকটে, এর লাগি আমি সবচেয়ে বেশি জুলুমের শিকার হইয়ার।
আচ্ছা আচ্ছা, আর তোমার থাকি বেশি কষ্ট আছইন আমরার হামিদ ভাই, কারণ হামিদ ভাইয়ে জারতে না পারিয়া বুরগা ফিন্দিয়া বারইতে লাগের। আমি হামিদ ভাইর ওপিনিয়ন লওয়ার চেষ্টা করমু। হামিদ ভাই, তুমি কও চাইন।
কিতার লাগি যে গুন্ডায় আমারে এত কষ্ট দের, আমি আর চিন্তা করি পাইয়ার না।
আচ্ছা, তুমি কিতা ভুল করছলায়?
আমি নিজেও কইতে পারি না কিতা ভুল করছি, আমারে খালি কুদায়।
মারতুল লইয়া?
মারতুল লইয়া, লুয়া লইয়া। খালি আমারেও খালি কুদায়, আর কারোরে গাউরে কুদায় না।
হামিদ ভাইয়ে গরুর ফিটিত লুয়া মারি দিছইন। ও তান উপরে শাস্তি হয়।
শাস্তি অর। আর তোমার কোনো শাস্তি নাইনি?
ভাই, পুরা নাটকো আমার কোনো শাস্তি নাই।
তুমি বাঁচি গেছো?
পুরা বাঁচিছি।
তাইন বাঁচি গেছে।
আসলে আমরা ও যেন ছোটখাটো জিনিস এটা বুঝি না তো। হামিদ ভাইয়ে কইতরা না নিয়া, কিতার লাগি ভুল যেটা, কিতার লাগি ভুল করছি, কিতা ভুল করছি, কিতার লাগি শাস্তি, আমি নিজেও জানি না। হালাকে ও যেন তাইন যেখান ভুল করছইন, ইখান তাইন নিজে হাছাও জানইন না, কারণ ইখান তো ভুল, কিন্তু তাইন মনে কররা ইখান তো তেমন ভুল নায়, গরু দামে বেচতা করিয়া, যে ফাইজুনর আগে কিতা লুয়া মারছইন, লুয়া মারিয়া গরুর ফুট খুচা মারলে গেছাত করি উঠে, আর গুছিয়া তোলা মনে করিয়া তাইন দামে বেচতা, ইখানও ভুল, কিন্তু তাইন মনে কররা ইখান ভুল নায়।
লুয়া মারছইন। ও তানরে শাস্তি দিতা। আর এদিকে আমরার একজন নতুন অভিনেতা তথা আমরার সলমান ভাই, তাইন বিজু নামে পরিচিত।
উরফে বিজু ভাই।
তো আজকে দীর্ঘ এক সপ্তাহ থাকিয়া যে সিরিজটা আমরার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজও চলের, এক গুন্ডার গল্প কইয়া, তো এই এক গুন্ডার গল্প সিরিজর আজকে শেষ পর্ব আমরা শ্যুট করছি। আজকে এই পর্বটা শেষ হইছে এবং শেষে অনেক দুঃখজনক সিন আছে, যেগুলা শ্যুট করতে সময়ও আমরা একটু ইমোশনাল হইছি। আশা করা যায় যে এই লাস্টর যে এপিসোডটা বা লাস্টর যে পর্বটা, এই পর্বটায় অডিয়েন্স যারা আছইন, এরার চকুত জল লইয়া আইব। যারা আমরার এই এপিসোডটা মানে শুরুয়াত থাকি দেখতরা, কন্টিনিউ প্রত্যেকটা পর্ব দেখিয়া আইতরা। তো এই পর্ব বা এই যে আমরা গল্প যে একটা বানাইছি আমরা পার্ট টু পার্ট, এটার ব্যাপারে আমি আপনারে একটা প্রশ্ন করতাম চাই, ওটা যে এটা আগে থাকি কোনো প্ল্যানিং আছে নি, না এটাও ফিল্ডো আইয়া আইয়া বনছে?
কোনো প্ল্যানিং নাই। যখন আমার প্রথম পর্ব যেটা বানাইছি, প্রথম পর্ব বানানির দিনও আইয়া মানে যখন আমি স্কুটি চালাইছিলি আইয়া, তখন আমার মাথাত আইছে যে ওরকম একটা নাটক বানাইলে, একটা গুন্ডা দিয়া গল্প দিয়া একটা নাটক বানাইলে, তখন আমি ভাবছি হয়তো 5-7 মিনিটের একটা পর্ব বানাইমু, আর বানানির পরে তো শেষ হয়ে যাব। আর তো পরে যখন দেখলাম মানে দর্শক অকলে এটারে খুব পছন্দ করছইন। তখন আমি আবার মাথা লাগাইছি যে ওটারে দ্বিতীয় পর্ব দেওয়া যায় কিলা। দ্বিতীয় পর্ব বানানির পরে আমার যারা বরাক কণ্ঠর পরিবার, আমার যারা টিম, এরা আমারে প্রেশার দেওয়া শুরু করছে যেন মানষে দ্বিতীয় পর্ব খুব বেশি পছন্দ করছইন, তো খয়রুল ভাই তুমি থুড়া আরও মাথা লাগাও, লাগাই ওটা তৃতীয় পর্ব দেই। তৃতীয় পর্ব দেওয়ার পরে তো তারা উৎসাহ আরও বাড়াইছে, তখন তারা আমারে খুদানি শুরু করছইন যে তুমি থুড়া মাথা লাগাও, থুড়া মাথা লাগাও। কথা করে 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 তারা আমারে দি মাথা লাগাইন লইতে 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 আজকে 7 নম্বর পর্ব দেওয়াইছইন। আজকে কয় নম্বর যাইব?
8 নম্বর।
হ্যাঁ,
7। 8 নম্বরও গিয়া সমাপ্ত হইব।
ইউটিউবও 7 আর ফেসবুকও 8।
হয়, ফেসবুকও 8 নম্বর পর্ব গিয়া সমাপ্ত হইব। তো কমপ্লিট 8 নম্বর পর্ব বনছে শুধু আপনাইন্তর দোয়া আর ভালোবাসার কারণে। আপনারা দোয়া করইন, দোয়া করার কারণে আমার মাথাত এগুলো আল্লাহ ঢুকাইয়া দেইন, আর ওটা আমি আপনাইন্তর সামনে তুলিয়া ধরি। কোনোটা স্ক্রিপ্ট লেখা নাই, কিচ্ছু লেখা নাই। যখন নাটকও আইতে সময় রাস্তাত স্ক্রিপ্ট রেডি করি মনে মনে, আর ওখানে ফিল্ড হওয়ার পরে যখন দেখি মানে একটা পার্ট করি, করিয়ালে অটোমেটিক আল্লাহ মাথাত আর একটা পার্ট ঢুকাই দেইন, তখন ও পার্ট করি। আর জানি না কিতা মানে আল্লাহর মানে দয়া অত বেশি আর কি, যে প্রত্যেকটা পর্ব আমরার খুব সুন্দরই হইছে। প্রত্যেকটা পর্বত আপনারা যথেষ্ট রেসপন্স দিছইন, সাড়া দিছইন, যা আপনাইন্তর মানে আপনাইন্তর কাছে আমরা কৃতজ্ঞ। আর আল্লাহ আমরারে এত বেশি মদত করছইন যে এই ফিনিশিং পর্যন্ত আমরা এই পর্বটা খুব সুন্দরভাবে চালাইয়া যাইতাম পারছি। আজকে আমরা এই পর্বটার মানে the end দিছি আর কি, সমাপ্ত দিছি। পর্বটা সবে চয়েস করছইন, পছন্দ করছইন। আবার পর্বর মধ্যে কোনো কোনো পর্বত দুই একজনের একটু কম মানে পছন্দ হইলে কেউ আবার কইছইন যে প্রথম পর্ব মানে তৃতীয় পর্ব লগে চতুর্থ পর্বর মিল নাই। আসলে হইছে কিতা, এটা অনেকে একটু মনোযোগ দেখইন না, যার কারণে এটা তান প্রবলেম হয়ে যায়। তৃতীয়র লগে চতুর্থর মিল আছে, কারণ তৃতীয় যখন কল্পনা হামাই যায়, তখন একজন বেড়া খাইছেন যে কাল্পনিক কোনো মানে সিন ঢুকানির পরে ইনতে হনো যায় গিয়া, তো ওটার লাগি অনেকে প্রশ্ন করছইন। তো আলহামদুলিল্লাহ, আপনারার কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যদি আপনাইন্তর ভাল লাগে এরকমর মানে part two part video বা একটা কাহানি, লম্বা একটা কাহানি ভাল লাগে, তাইলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। আমরা চেষ্টা করমু ওরকম মজাদার আরেকটা পর্ব বা আরেকটা লং ভিডিও আপনাইন্তরে শেয়ার করার লাগি।
আর ব্যাপার হইছে গিয়া, এই যে এপিসোডটা বনছে, এটাত আমরার লিড রোল নিভাইছইন আমরার ইফজাল ভাইয়ে। তাইন পুরা শুরুয়াত থাকিয়া শেষ পর্যন্ত গুন্ডামি করছইন, বহুত কষ্ট দিছইন আমরারে।
না, শেষে গুন্ডামি করছইন না।
হ্যাঁ, না করলেও আমরা যখন তান সামনে হাজির হইছি, তখন আটুয়ে কাঁপিছে।
আতঙ্ক আসলো, এই তো কাঁপি কাঁপি
আটুয়ে কাঁপিছে।
বেশ কুদাইছি।
তো স্ক্রিনও আইয়া যে তাইন আমরার লগে মনে করো গুন্ডামি করছইন, তো স্ক্রিনর বারেও কিতা তাইন ওরকম নি?
না, স্ক্রিনর বারে তো আমি এরকম নাই, কারণ ভিউয়ার্স হকলে বা যে কোনো অডিয়েন্সেও কইতে পারতো নায়। এরপরেও মানে যে সময় শুটিংয়ের সময় তোমরা আমারে কোনো সময় বদদুয়া দিছো না নি, ও কইছো তোমরা আমারে লেট্রিনর গাতো ফালাইয়া মারতায়। মানে আর হামিদ ভাই আর কিতা কইছেন, কিতা কইছেন, ওলা মানে মাতিছেন না নি?
কইছে, কুকুরে কামড়াই মারতে।
কুকুরে কামড়াই ভাই আমার, কিন্তু ওটা জিনিস আমার ডর লাগছে, বুঝছো নি? কুকুর যখন যদি সড়কের ধারে যাই, কুকুরের ধারে যেতাম না, কুকুর মানে আমাদের হরি যেতাম, হ্যাঁ? আবার আমি মনে মনে পড়াশোনা করতাম, অ্যাকচুয়ালি আমি বাস্তবে ইলা নাই, যার কারণে এটা লাগতো না।
তো আমরা এখান কমপ্লিট, আমরার ভিডিও যারা অভিনয় করছেন, আপনারা এখানে সব অভিনেতার কমে জামিলাও, রিয়াজাও,
আমার এগু মার নাটক কইলে খালি মাস্টারের হুয়া, মাস্টার কে?
হ্যাঁ, মাস্টার উজ্জ রাখি দিছি।
মাস্টারের হুয়া, মাস্টার নাই।
হ্যাঁ, উজ্জ রাখি দিছি।
মাস্টারের হুয়া।
আমরার এই যে টিম আছে, এই টিমের মাঝে তারে গুন্ডা দেওয়া হয়েছে শরীর দেখিয়া, কিন্তু সব থেকে যদি ডরালো কেউ তাকিয়া থাকে তে আমার মনে হয় ইফজাল।
কিন্তু তারা বেইজ্জতি করতো।
বেইজ্জতি না, এখান থেকে
এখন ডরালুকর নাম কইছে, সাহসীর নাম কও।
সাহসী কে?
সাহসী কারে কইছে?
তুমি কইলাও এখান থেকে।
ও দেখুন,
সাহসী, সাহসী।
ঠিক আছে, ঠিক আছে, সাহসী ভাই।
জামিল ভাই কয়, আমার নাম কইন না কিতার লাগি?
যে কোনো কাম।
বিএ পাস করিয়া অত ছাত্র পাইছি না, যত জুতা সিলাই করছি গাঁওর আর কি।
দুধ ফারার ও, ফারার কিতা করো?
আমরা নতুন অভিনেতার মধ্যে একজন, আর এই নাটকর লাস্ট পর্বত আমরা আলবাদ অফিসিয়াল, যে আমরা আলবাদ অফিসিয়াল আপনারা দেখতে পাইবা, আলবাদও আসিল, তার ইচ্ছা আছিল যে এই নাটকর একটা পার্টও ঢুকানি লাগিয়া, তার ইচ্ছাটাও আমরা পুরা করছি।
হ্যাঁ।
আপনারা তারও দেখতে পাইবা ভিডিও।
আরেকটা কথা হইলো জাহাঙ্গীর, তারে আমি যে নুরো লইছিলাম, লইয়া কইলাম
হ্যাঁ। তার নাই ডুলি গেছে, আসলে হালকা দেখা যায়, হালকা নাই, বার আছে।
10 দিনের ভিতরে যদি 15 কেজি বাড়ে না, তে ওলা মেড়াত করে বাঙ্গিলিমু। হে জিমো আমাই গেছে অলরেডি, জিম করে, আপনারা দোয়া করবা, আল্লাহ দিতা।
বাস্তবে জিম করে। লাগে আবুল ভাই তো আমাইলা। আরে।
আবুল ভাইও আছে।
55 কেজি হইব।
তো বিশেষ করে আপনারা পর্বটা দেখবা আর শেয়ার করবা আর জানাইবা কিরকম লাগলো। আর যদি আপনারা ইচ্ছা করেন আরও পর্ব আমরা বানাই।